আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আরেকটি কুফরি বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আজকের মন্ত্রটি হলো কুফরি নারী বশীকরণ মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আজকে যে কোনো নারীকে আপনি বশ করে নিজের ইচ্ছা মতন আপনি ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয় না, ইনশাল্লাহ কোনো না কোনো কাজ ইনশাল্লাহ আপনার লাগবে। চলুন মন্ত্রের মেইন টপিকে এবার আসা যাক। ঠিক আছে, আমি যেভাবে ভিডিওটি বলছি ভালোভাবে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ওকে, আপনি স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, শুক্রবার ব্যতীত যে কোনো দিন, ঠিক আছে, মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হয়ে গেলে এই মন্ত্রটি সিদ্ধ করার দরকার নেই, ঠিক আছে। এই মন্ত্রটি একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, এই মন্ত্রটি একটি গুরুবিদ্যা, ঠিক আছে। এটি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, আমার একদম কার্যকরী ও পরীক্ষিত মন্ত্র। এখন চলেন মন্ত্রের নিয়ম সম্পর্কে ও বিধিবিধান সম্পর্কে বলে দিই, ভালোভাবে শুনবেন, ঠিক আছে। মন্ত্রের ব্যবহার করার নিয়মটা একদম সহজ। আপনারা যখন ব্যবহার করবেন একটি নির্জন স্থানে চলে যাবেন, পাক পবিত্র হবেন, গায়ে সুগন্ধি লাগায় নেবেন এবং ওইখানে যেয়ে এই মন্ত্রটি ব্যবহার করবেন, ঠিক আছে। ব্যবহার করতে হলে প্রথমত একটা সুগন্ধিযুক্ত আপনাকে কাগজ নিতে হবে, ঠিক আছে। ওই কাগজে এই মন্ত্রটি লিখতে হবে, লিখে আপনার ওই কাগজটি একটি আগুনে ফেলাই দিতে হবে, ঠিক আছে। আর মন্ত্রটি আগুনে ফেলা, কাগজটি আগুনে ফেলার আগে এই মন্ত্রটি আপনাকে 7 বার পাঠ করতে হবে। বা 7 বার পাঠ করলে যার নাম নিয়ে আপনি পাঠ করবেন সে পাগলের মতন ছুটে আপনার কাছে চলে আসবে। সে কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো কিছু মানবে না, সে শুধু আপনাকে চাবে। আর হ্যাঁ, যেখানে লেখা আছে না মন্ত্রের অমুক অং, অমুক অংয়ের মনে অমুক, যেখানে যাকে আপনি বশ করতে চান তার নাম দেবেন, ঠিক আছে। আপনি ছেলে মেয়ে উভয়কে বশ করতে পারবেন, ছেলে হলে ছেলের নাম দেবেন, মেয়ে হলে মেয়ের নাম দেবেন, ঠিক আছে। তবে বিশেষ ক্ষেত্রে এটা মেয়েদের জন্য বেশি কার্যকরী হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনার আমল যদি ভালো হয়, সব কিছু যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে, আপনার মন্ত্র 100% কাজ করবে, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে। আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করতে পারেন 100% ফলাফল পাবেন, মন্ত্র মিস যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, এই মন্ত্রটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে ব্যবহার করবেন, ঠিক আছে। কারণ এটি একটি কুফরি মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি চাইলে অনেকের ভালো করতে পারবেন, অনেকে ক্ষতি করতেও পারবেন, বুঝতে পারছেন। আর যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো কাজ করে দেওয়া হবে, যেরকম বিবাহ বিচ্ছেদ, বিবাহ করানো, বশীকরণ, বান মারা, বান কাটা, জেনে ধরা রোগী, সব কিছু A to Z কাজকর্ম করা হয়, ঠিক আছে। আমি যেভাবে বললাম এই মন্ত্রের মাধ্যমে যদি কাজ করেন, আপনি যে মেয়ের উপর প্রয়োগ করবেন বা আপনি যে মানুষের উপর প্রয়োগ করবেন, সে মানুষ পাগলের মতন আপনার কাছে ছুটে চলে আসবে। আপনি তাকে ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন, আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, আপনার কথা একটা বরখেলাপ করবে না, একটা নড়চড় করবে না, ঠিক আছে। কারণ এই মন্ত্রটা অত্যন্ত শক্তিশালী ও পাওয়ারফুল মন্ত্র, তাই মন্ত্রটি একটু ভাবে চিন্তে ব্যবহার করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করেন মন্ত্রটি কাজ করলে, আর প্রত্যেকটা মন্ত্র সদকা দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ পাবেন। ওকে।